অনেক আছে, অনেক আছে।
বলছেন।
এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজিকরের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে উনি এইসব?
কিসের প্রতিবাদ? কিসের? কে বলছে? কে?
এই ভদ্রলোক।
এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 ইনি আরজি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে। বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্ত্যক্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন।
কি বলছেন?
এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে নিচ্ছে, যে মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
বলছে, এরকম ডাক্তারদের এসব হওয়া উচিত ছিল। যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করেছে তখন মনে ছিল না, এই ভাবে বলছে।
দেখুন, দেখুন।
এই যে, এই যে।
দেখুন।
এই যে, এই যে।
নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন, পুলিশ আসছে, নামান ওনাকে, নামান। একদম বাজে লোক। দেখুন, পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি, সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা 71।
এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন।
এই কন্ট্রাক্টর দাদাকে যাতা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও যাতা বলেছে আমাদের সামনে।
বলছে সরকারি পয়সায় করেছে, ডাক্তারের হওয়া উচিত নেই।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্ত্যক্ত করতে করতে আসছে। এই দেখুন।
মহিলাদের গালাগালি করছে উনি।
পাচ্ছি তো আমি তো বলবো যে এরকম জিনিসটা হচ্ছে প্রতিদিন।
না, একটুখানি দাঁড়ান।
চলে গাড়ি রাখো এখানে।
We want justice. Justice for Justice for Justice for We want justice. We want justice. We want justice. Justice for Justice for বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে। তিলোত্তমার বিচারের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for. আজকের আমাদের রাজ্যের কর্মসূচি অনুযায়ী আজকের আমাদের থানা ডেপুটেশন দিলেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের রাজ্যের সভানেত্রী কৃষ্ণাদি, কৃষ্ণা বেরা রয়েছেন, আমাদের এক্স এমএলএ দীপক হালদার, এছাড়াও মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন উত্তম, আমাদের হ্যাঁ? রাজেশ, সুশীলাল, সবাই, সাগর, সবাই রয়েছে। এছাড়াও কার্যকর্তারা রয়েছে। আজকে ডেপুটেশনে কি হলো না হলো আমাদের রাজ্যের সহ সভানেত্রী কৃষ্ণা বেরা, কৃষ্ণাদি বলবেন। কৃষ্ণা।
এই ফ্ল্যাগটা উঁচু করে ধরো, ওই ফ্ল্যাগটা নিয়ে ওদিকে যাও।
আজকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরজিকর কাণ্ডে যে ডাক্তারকে খুন করা হয়েছে, সেই উদ্দেশ্যে নিয়ে তার যাতে সঠিক বিচার পান, তার জন্য ভারতীয় জনতা পার্টি রাজ্য থেকে যে আমাদের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমরা আজকে ডায়মন্ড হারবার থানায় সামিল হয়েছি। এখানে আমরা দেখা করলাম, আমাদের যে আইসি আছেন, আইসির সঙ্গে আমরা দেখা করলাম। ওনাকে এই যে আন্দোলন আমাদের চলছে, এই আন্দোলনে যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তারা যাতে শাস্তি পায়, তার জন্য ওনার কাছে আবেদন করলাম। আর সেই সঙ্গে আমাদের ডায়মন্ড হারবারের প্রশাসনিকভাবে ওনারা যাতে আমাদের নারী সুরক্ষা, সুরক্ষিত হয়, নারীরা এখানে বিচরণ করতে পারেন, সেই নিয়ে ওনার সঙ্গে আমাদের আলোচনা হলো। উনি ওনার সমস্যার কথা বললেন এবং আমাদের যে ডেপুটেশনে আমাদের যে আবেদনটা, সেটা উনি নির্দিষ্ট জায়গায় পৌঁছেও দেবেন। কিন্তু ওনাদের যে কিছু প্রশাসনিক ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যার কথা আমাদের তুলে ধরলেন এবং আমরাও বললাম, ওনারা যদি আমাদের সাহায্য চান, তবে আমরা দলগতভাবে, ব্যক্তিগতভাবে অবশ্যই ওনাদের সাহায্য করব।
ডায়মন্ড হারবারে বিজেপি বিক্ষোভ, থানায় ডেপুটেশন, ডায়মন্ড হারবার থানায়।
না না, ঠিক বলছেন আপনারা। আমাদের করুণাময়
করুণাময় বাস স্ট্যান্ডে আপনারা যারা, আপনারা ইউটির সাথে আমাদের কথা হয়েছে।
না, আপনার কথা হচ্ছে না, আমার পার্টি আমাকে তো বলেনি।
কথা বলেন, আপনাদের সাথে কথা বলুন আপনারা।
আমার পার্টি আমাদেরকে ডিসিশন মাতা কি!
ভারত
বিজেপি জিন্দাবাদ! এই রমা ফোন
জবাব দো, জবাব দো, জবাব তোমাকে দিতে হবে, তোমাকে দিতে হবে।
প্রায় 100-র কাছাকাছি লোক আছে ওখানে।
কথা বলে জেনে নিচ্ছি।
আপনাদের নেতৃত্বে একটা প্রোগ্রাম।
ঠিক আছে, আমরা কথা বলে জেনে নিচ্ছি।
आप लोग अलग अलग मत आइए।
ঠিক আছে, ঠিক আছে, আমরা কথা বলে জেনে নিচ্ছি।
पश्चिम बंगाल स्टेट कन्वेनर ठीक है ना?
নেতার ডিসিশন সম্মান জানান।
ঠিক আছে, আমরা জেনে নিচ্ছি। একবার একবার বাত
এখান থেকে গেছে, আমাদের ডাইরেকশন আছে।
এখানে নেই, আপনি কথা বলুন।
আরে স্যার, আমাদের কিন্তু খবর আসছে।
আপনাদের হাইয়েস্ট লেভেলের সাথে Talk to them and you
হ্যাঁ। Hello.
Justice, justice! Justice, justice! অবলার রক্ত, আমার বোনের রক্ত, আমার মেয়ের রক্ত, আমার দিদির রক্ত, আমার মেয়ের রক্ত, আমার বোনের রক্ত।
আমার মেয়ের রক্ত। শাসক কেন করছো ভাই?
হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ। We want justice! বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
যথেষ্ট ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী। 20 মিনিট ধরে আটকে রয়েছে এবং দেখা যাচ্ছে যে প্রিজন ভ্যানের ভেতরে কিন্তু শুধু শুভেন্দু অধিকারী নয়, বিজেপির নেতৃত্ব কিন্তু এর ভেতরে। পুলিশের কাছে শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলল, কেন এইভাবে আটকে রাখা হচ্ছে?
কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না। প্রভোকেশনের কোনো বিষয় নেই। 8-10 হাজার সমর্থক মিছিলে ছিল, পুলিশের সংখ্যা ন্যূনতম। আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম, আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না। তারপরে টেনে হিঁচড়ে আমাদের গাড়িতে তুললো প্রিজন ভ্যানে।
দরজা লাগিয়ে রাখলো। আমি, শমীক ভট্টাচার্য, জগন্নাথ চ্যাটার্জি সহ আমরা 45 জন সেখানে আটকে ছিলাম। ড্রাইভারকে, পুলিশের ড্রাইভার, তাকে ভাগিয়ে দাও। 30 মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে, আমাদের অভ্যাস আছে, এখানে তো আমাদের নিচেই সবাইকে বসিয়ে রেখেছিল, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অ্যারেস্ট হয়েছে, নিচে বসাবে না উপরে বসাবে তো ওদের ব্যাপার। কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে 30 ঘন্টা 30 মিনিট ধরে আমাদেরকে কার্যত সিদ্ধ করা হলো, মানসিক টর্চার। এবং প্ল্যানিংটা এটাই ছিল যে 2000-এর বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল, তারা গাড়িটা ভাঙবে, গাড়িটাতে আগুন লাগাবে। আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত, তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের পাতা ফাঁদে পা দেয়। লড়াই চলছে, এ লড়াই চলছে।
ভারত মাতা কি।
ঢুকতে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্যের সমস্ত থানাতে বিজেপির পক্ষ থেকে থানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করা সেটাও হবে।
নিচে উতারো।
এবং ধর্নার শেষ দিনে আগামী
मुंह गार्ड हो जा रहा है।
অথবা মনোনীত 35 rank and file, including LOP, one Rajya Sabha parliament member, multiple number of BJP state leaders, MLAs and district presidents also. This detained was illegal and politically motivated.
তোর প্রেমে আসছে না।
Police act is totally unethical. Our Honorable State President as well as MOS, Government of India, and myself, leader of opposition, both lead the rally. More than 8 to 10,000 BJP workers peacefully march towards the health headquarter of our state, Swasthya Bhavan. Police detained.